কি বলো চাইনা ভাষায়?
আর কি দেবো?
আম্মা আম্মা, তো আমরা চায়না ভাষায় কি বলি? তুমি তুমি আমার এইটা বলো যে আমরা নতুন বাসায় যাচ্ছি, তোমার নতুন বাসা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওই চাদর দুটো একটু বাস করে দাও দিয়ে, ওই দুটো ওই বাড়ি যা দুবানি।
দেশে তোমার নতুন বাসা পছন্দ হয়েছে মা? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার নতুন বাসা? হ্যাঁ, একটু শাশুড়ি হ্যালো হ্যালো বলে যাও, আবার আরেকবার একটু হ্যালো বলে দাও। শাশুকে বলো আমরা ইউটিউব ব্লগ করি। শাশু বলো আমরা ইউটিউব ব্লগ করি। শাশু
মা, মা, কষ্ট হয় না তোমার? কষ্ট হয় না?
কি দিয়ে কামড়ায় এ?
ওরে জুল স্যার, ওই আবার টাইসে আসে, ওরা উঠাতে পারি না আমি, টাইসে। আমার জুল স্যার। ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা,
আম্মা আম্মা, আ কামড়ায় না,
চুল ছেড়ে দাও, হাত কেটে যাবে। চুল ছেড়ে দাও, চুল ছেড়ে
আ কামড়ায় না মা, আ কামড়ায় না, আ কামড়ায় না।
ধরো। কি তো আমার কি তো এটা কি তো হ্যাঁ, আবার দেবো, আবার দেবো, আবার দেবো, আবার দেবো। এটা কি দেবো? এটা কি দেবো? হাতে হাত শক্ত করে রাখ, হাত উঁচু করে না। এটা কি দেবো দিদি? এটা কি দেবো দিদি? এটা কি দেবো দিদি? কি দেবো দেবো দেবো? আবার আবার দে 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 দে, আবার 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 দে দে দে। না।
কাকু।
এই এই ওয়ান ক্লাস বিছাতি কইছি।
হুম। আম্মা আমাকে খেলার ভিতর ব্যাঘাত দিয়ে দিয়েছে মা। হ্যাঁ, আম্মা খেলার ভিতর ব্যাঘাত দিয়ে দিয়েছে।
দেয়া।
হুম, দেখছো?